এবার বিএলওদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে কিনা তার ভেরিফিকেশনের নোটিশ দিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। অর্থাৎ বিএলওরা তারা তাদের নাম বা তাদের বাবা বা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে কিনা তা জানাতে হবে এবং তার জন্য কমিশন থেকে যাচাইকরণের জন্য নোটিফিকেশন জারি করা হয়েছে। সেখানে কী কী তথ্য প্রদান করতে হবে, লিস্টে নাম না থাকলে আপনি কি করবেন, সেখানে বাবা মায়ের নাম না থাকলেও সেখানে কি করতে হবে, কি কি তথ্য আপনাকে দিতে হবে, নোটিফিকেশন চলুন বিস্তারিত দেখে নেব। ইলেকশন কমিশনের নির্দেশ মতো প্রত্যেক বিএলওর নাম দু হাজার দুই সালের লিস্টে বা তার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে কিনা তা আজ সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই জানাতে হবে। চলুন দেখে নিই কী কী তথ্য দিতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিএলও ডিটেলস ইন দু হাজার দুই সালের ভোটার লিস্টে বিএলওদের অল ডিটেলস এখানে প্রোভাইড করতে হচ্ছে। প্রথমে রয়েছে assign part number of B L O, অর্থাৎ বিএলওকে কোন পার্ট নাম্বারে অ্যাসাইন করা হয়েছে, তার বিএলও ডিউটি কোন পার্ট নাম্বারে দেওয়া হচ্ছে তার পার্ট নাম্বার এখানে উল্লেখ করতে হবে। নেম অফ বিএলও, বিএলওদের নাম এখানে সেই প্রত্যেক ক্যান্ডিডেটের নাম এখানে বিএলওদের নাম লিখতে হবে। পার্ট নাম্বার অফ বিএলও দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের যে নতুন ভোটার লিস্ট সেখানে তার পার্ট নাম্বার, কোন পার্ট নাম্বারে তার নাম আছে সেখানে এইখানে তার পার্ট নাম্বারটা উল্লেখ করতে হবে। Serial number of B L O of দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের ভোটার লিস্টে তার নাম অর্থাৎ বিএলওর নাম কত নম্বর সিরিয়ালে রয়েছে তার সিরিয়াল নাম্বারটা এই পজিশনটিতে এই কলামটিতে উল্লেখ করতে হবে। EPIC number as it appear in e roll দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশের ভোটার লিস্টে এই বিএলওর এপিক নাম্বার কি রয়েছে সেই এপিক নাম্বারটা এখানে তাকে উল্লেখ করতে হবে, লিখতে হবে। এবং পরের কলামটিতে detail of B L O found to be present in e roll of দু হাজার দুই, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে সমস্ত বিএলওদের নাম রয়েছে তাদের অল ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। কী কী তথ্য দিতে হবে? দু হাজার দুই সালের লিস্টে part number in e roll, অর্থাৎ দু হাজার দুই সালের যে পার্ট নাম্বারে কোন পার্ট নাম্বারে আপনার নাম ছিল তা এখানে উল্লেখ করতে হবে। Serial number of e roll of দু হাজার দুই, দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে নাম ছিল আপনার তার সিরিয়াল নাম্বার এখানে লিখতে হবে। এপিক নাম্বার দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার এপিক নাম্বার কত ছিল তা এখানে উল্লেখ করতে হবে। অর্থাৎ এই তথ্যটা নিজের নিজে যদি দু হাজার দুই সালের নাম থাকে, নিজের নাম থাকে, তাহলে এই তিনটে কলাম ফিল আপ করতে হবে। যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম না থাকে তাহলে আপনার এই ডান দিকের কলামটি তখন ফিল আপ করতে হবে এবং সেক্ষেত্রে detail of fathers or mothers name of B L O found in e roll of দু হাজার দুই but B L O himself or herself was not present in e roll of দু হাজার দুই, অর্থাৎ বিএলও তার যদি দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে সেক্ষেত্রে তার বয়স কম থাকতে পারে, তখন যদি তার বয়স না হয়ে থাকে তাহলে তার কি করে নাম থাকবে? সেক্ষেত্রে তার বাবা বা মায়ের যে কোনো একজন, এখানে এখানে ওয়ার রয়েছে, বাবা বা মায়ের যে কোনো একজনের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে তার এই কলামগুলোতে অল ডিটেলস ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে বাবার নাম যদি থাকে তাহলে বাবার নামের পার্ট নাম্বার কত নাম্বার পার্টে ছিল সেটা এখানে উল্লেখ করতে হবে। বাবার নাম যে সিরিয়াল নাম্বারে ছিল দু হাজার দুই সালের সেই সিরিয়াল নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে এবং দু হাজার দুই সালে বাবার নামের ভোটার এপিক নাম্বারটা কত ছিল তা এখানে উল্লেখ করতে হবে। এবার সবথেকে বড় প্রশ্ন, যদি কোনো ভোটারের নিজের নাম দু হাজার দুই সালের বয়সজনিত কারণের জন্য, অর্থাৎ বয়স কম থাকার কারণে তার নাম না থাকতে পারে, কিন্তু কোনো কারণবশত তার বাবা বা মায়ের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থেকে থাকে, কারোরই নাম না থেকে থাকে, তখন আপনার কি করা উচিত বা তখন কি করতে হবে? দেখুন, ডান দিকে একটি অপশান রাখা হয়েছে, give reason if B L O himself or herself or father or mother's name was not present in e-roll of দু হাজার দুই। অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার বাবা বা মায়ের নাম না থাকে, যদি আপনার নিজের নাম না থাকে, তাহলে কারণ কি, কি কারণে আপনার নামটা নেই বা বাবা মায়ের নাম নেই, সেই কারণটা এই কলামটিতে আপনাকে লিখে দিতে হবে বা উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে আপনি not found লিখে দিতে পারেন। এক একটা বিডিও অফিস এক এক রকম ফরম্যাটে তারা এই তথ্য গ্রহণ করছে। এই তথ্যটি আজ সাতাশ তারিখের বিকেল চারটের মধ্যে ইলেকশন কমিশনকে টোটালটা জানাতে হবে যে কোন বিএলওদের নাম দু হাজার দুই সালের লিস্টে বা তার বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে আছে আর কাদের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই বা বাবা মায়ের নামও নেই। টোটালটাই দুটি লিস্টে জানাতে হবে, ফরম্যাট এ এবং ফরম্যাট বিতে। ওয়েস্ট বেঙ্গলে এসআইআর নোটিফিকেশন আসার আগেই বিএলওদের নিজেদের ভেরিফিকেশন প্রসেস করতে চলেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।